আউচ, এই আমি দিচ্ছি, আউচ। এইভাবে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আজকের আমার এই ভিডিওটি যদি আপনারা মিস করে যান তাহলে কখনোই আপনাদের চুলের কোনো সমাধান পাবেন না। আপনাদের চুল পড়ে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছে, চুল একদমই পড়তে পড়তে অবস্থা খারাপ যাদের, তাদের জন্য আজকের আমার এই review blog. Hello everyone, it's me Bani. I hope all are doing well guys. After long time চলে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ ব্লগ নিয়ে। সো that আপনারা জানেন সবাই, আমি অল টাইম আমার চ্যানেল থেকে আমার যেই প্রোডাক্টটা ভালো লাগে এবং রিজনেবল অ্যাফোর্ডেবল সেই প্রোডাক্টগুলো নিয়ে আমি রিভিউ দিয়ে থাকি। তো আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট, মানে আপনারা একদমই কম টাকায়, মাত্র 220 টাকায় এমন একটি প্রোডাক্টের কথা বলবো যে প্রোডাক্টটি ইউজ করলে আপনার রিগ্রোথ হবে, হেয়ার মানে বেবি হেয়ার হবে, টাক পড়ে যায় সেই টাকের সমাধান করবে আজকের আমার এই রিভিউ ব্লগটি। সো মিস করা যাবে না। প্রোডাক্টের বিষয় এবং রিভিউ শুরু করার আগে সবাইকে বলবো, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, do subscribe my channel, পাশে থাকা বেল বাটনটি মাস্ট বি ক্লিক করে দিবেন যেন আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা যেন সেগুলো নোটিফিকেশন পেয়ে যান। So let's get started. দেখুন, আমাদের কিন্তু দৈনন্দিন লাইফে আমাদের যে বাংলাদেশের ওয়েদার, সেই ওয়েদারের কারণে আমাদের অনেক বেশি হেয়ার ফল হয়। সেটা আমাদের কম এইজে এবং অনেক বেশি এইজ হলেও কিন্তু আমাদের হেয়ার ফল অনেক বেশি হয়ে থাকে। আর এটা আমরা কিন্তু সবাই এখন রীতিমতো ভয়ঙ্কর আকারে ফেস করছি। আমরা নানা ধরনের প্রোডাক্ট ইউজ করি, like hair shampoo, hair conditioner, hair toner, hair oil, everything আমরা ইউজ করি। কিন্তু আমরা প্রপার ওয়েতে যদি হেয়ারের রিগ্রোথ কিভাবে হয় সেটা যদি আমরা জানতে না পারি, প্রপারলি আমরা ইউজ না করি, তাহলে কিন্তু জিরো জিরোই থেকে যাবে। তো আজকের আমার এই ব্লগে এমন একটা প্রোডাক্টের রিভিউ দিতে যাচ্ছি যেটা আপনারা অনলি 220 টাকা খরচ করে আপনারা এক মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট পাবেন, 70% গ্যারান্টি। দেখুন, আমরা অনেক ধরনের যেহেতু প্রোডাক্ট ইউজ করে থাকি আমাদের হেয়ার ফল কমানোর জন্য, আমরা কিন্তু সেখানে 90% রেজাল্ট তো দূরের কথা, 30% রেজাল্টও পাইনি, এবং যতক্ষণ আমরা ইউজ করি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে থাকি। বাট আপনারা দেখেন আমার হেয়ারের রিগ্রোথ এবং গ্রোথ, আমার হেয়ার কিন্তু খুব আর্লি লং হয় প্লাস গ্রোথ ভালো, because আমি অনেক বেশি টেক কেয়ার করি। এটা আপনারা আমার চ্যানেল যদি একটু স্ক্রল করে একটু পেছনের ব্লগগুলো দেখেন, ম্যাক্সিমাম ব্লগ কিন্তু আমার হেয়ার নিয়ে, মেকআপ নিয়েও থাকে, বাট হেয়ার নিয়ে অনেক বেশি থাকে। সো that আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, এই প্রোডাক্টটি হচ্ছে একটি নিডল সিস্টেম রোলার, যেই রোলারটি ব্যবহার করলে আপনার চুলের তালু থেকে hair growth করতে হেল্প করবে। এবং আমরা কিন্তু নানা ধরনের অ্যাস্থেটিক ট্রিটমেন্টগুলো নিয়ে থাকি হেয়ার রিগ্রোথ করার জন্য, like laser treatment plus aesthetic treatment এবং হেয়ার ট্রান্সফরমেশন একটা ট্রিটমেন্ট আছে, সেগুলো করে থাকি লেজারের দ্বারা। সো এগুলো আর কিছু করতে হবে না, ঠিক আছে? আর কোনো ধরনের কোনো হাজার হাজার টাকা খরচ করতে হবে না আপনাদেরকে, জাস্ট 220 টাকা খরচ করে আপনারা এই রেজাল্টটা পেয়ে যাবেন, ট্রাস্ট মি।
আমি এতক্ষণ যে প্রোডাক্টটি নিয়ে এত এক্সাইটমেন্ট হয়ে কথা বলছি, এই প্রোডাক্টটি হচ্ছে this one. এটা হচ্ছে derma roller সিস্টেম। আপনারা একটু প্যাকেজিংটি খেয়াল করেন, এটা একদমই খুব সুন্দর আকারে একটা প্যাকেজিং আসছে, হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে। আর এটার প্রাইস হচ্ছে অনলি 220 টাকা। এইটা মূলত হচ্ছে একটা রোলার সিস্টেম। এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা রোলার আছে, অ্যান্ড এখানে যেই কাটা কাটা টাইপের একটা সুচালো জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নিডল। সো এই নিডলের মাধ্যমে আপনারা যেটা করবেন, রোলারটাকে ব্যবহার করতে হবে। এই derma roller সিস্টেম প্রোডাক্টটি ইউজ করলে কি কি বেনিফিটস পাবেন সেগুলো আমি একটা একটা করে আপনাদেরকে বলছি। এই প্রোডাক্টটিতে আপনারা যে নিডলগুলো দেখতে পাচ্ছেন, এখানে 550 নিডলস আছে and efficient system for anti aging skin. আর এটা হচ্ছে regeneration skin tighten and collagen solution therapy. এটি মূলত একটি থেরাপি সিস্টেম, অ্যান্ড থেরাপি কিন্তু আমরা যে কোনোভাবেই অনেক রোগের সমাধান করার জন্য কিন্তু থেরাপি নিয়ে থাকি। আমাদের এইজ বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের স্কিনও বুড়িয়ে যায়, সেটা আমাদের স্কিন হোক আর এটা হচ্ছে আমাদের তালু হোক, মানে যেটা আমাদের স্কাল্প বলি আমরা, স্কাল্পের স্কিন হোক, সেটা কিন্তু আস্তে আস্তে করে কোলাজেনটা কমতে থাকে। সো যখনই কোলাজেন কমতে থাকে, আপনি যত কিছু ব্যবহার করেন না কেন আউটকাম আপনার জিরোই আসবে। তো আপনাকে যেটা করতে হবে, ভেতর থেকে এটাকে মানে step by step follow up করতে হবে এবং ট্রিটমেন্টগুলো নিতে হবে। এই জন্য বলছি যে প্রপার ওয়েতে আপনাকে সলিউশন আপনি যখন দিবেন তখন আপনি সেটার সলিউশনও পাবেন। এটা ইউজ করা মাত্র আপনার নির্জীব স্কিনকে জীবন ফিরিয়ে দিতে হেল্প করবে এবং আমাদের যে স্কাল্পের টিস্যুগুলো আছে সেই টিস্যুগুলোকে জীবন্ত করতে হেল্প করবে। এবং যখনই এই কাজটা করা হবে তখনই কিন্তু আমাদের স্কিন বলেন, হেয়ার বলেন, সবগুলো কিন্তু নতুন আকারে পুনরুজ্জীবিত হতে হেল্প করবে। সেটাই কিন্তু এই প্যাকেজিং এর মধ্যে বলা হয়েছে। অ্যান্ড এটার কিছু লিমিটেড রুলস আছে যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। আপনার ইউজ করা নিডল অন্য কেউ ব্যবহার করতে পারবে না, মানে আপনার এই derma roller টা আর অন্য কাউকে আপনি ব্যবহার করতে দিতে পারবেন না। প্লাস আপনারা মাসে মাত্র 4টা সেটিং নেবেন, এর বেশি নেওয়া যাবে না। এবং এটা আপনি যতটা প্রেশার করে আপনি যতটা নিতে পারবেন অতটুকুই আপনি প্রেশার দিয়ে আপনাকে ইউজ করতে হবে। অ্যান্ড আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, আপনি যখনই এই নিডলটা দিয়ে আপনার স্কাল্পে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর এটাকে হাইজেন রাখতে হবে, মানে এটাকে ক্লিন করতে হবে। প্লাস আপনি যখন এটা ইউজ করবেন তখন আপনার মানে যে কোনো ভালো মানে টোনার বা অয়েল আপনি ইউজ করতে হবে। স্কাল্প ড্রাই করে কখনো এটা ইউজ করা যাবে না। এই রোলারটিতে রয়েছে 4 ধরনের নিডল, সেটা হচ্ছে আপনার আলট্রা শার্প নিডল রয়েছে, তারপর হচ্ছে crabs line needle arrangement, suitable and flexible নিডলস আছে অ্যান্ড অ্যান্টি স্লিপ গ্রেপ, যেটা গ্রেপ করে ধরে রাখার জন্য, মানে আপনি যখনই অ্যাপ্লাই করবেন তখন আপনার স্কাল্পে এটা ধরে রাখবে। ধরেন আপনি জোরে যদি এটা অ্যাপ্লাই করেন তখন কিন্তু ছিলে ব্লাড বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দ্যাটস এটা গ্রেপ করার জন্য এক ধরনের একটা সিস্টেম দেয়, এক ধরনের একটা সিস্টেম আছে। আপনারা ডিটেলস এই প্যাকেজিং এর গায়ে সব কিছু লেখা আছে। এটা আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছি অনলি 220 টাকায়। নেক্সট আমি আপনাদেরকে কিভাবে অ্যাপ্লাই করেছি, কিভাবে ইউজ করেছি এবং কোন প্রোডাক্টটা ইউজ করার পর এটাতে কতটুকু বেনিফিটস আসছে সবকিছু রেজাল্ট আপনাদেরকে আমি শেয়ার করছি। অ্যান্ড এটি ব্যবহার করার পরে আমার হেয়ারের যে রিগ্রোথ হয়েছে আমি কিন্তু ভিডিওর মাঝখানে দেখিয়েছি, প্লাস আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দরভাবে আমার hair growth হয়েছে অ্যান্ড এখানে আমার সব বেবি হেয়ার হয়েছে। আমার এই জায়গাগুলো একদমই ফাঁকা হয়ে গিয়েছিল। সো that আমি যেটা বলবো, এটা এই প্রোডাক্টটি আপনাদেরকে খুব পেশেন্ট রেখে আপনাদেরকে ইউজ করতে হবে। আমি আপনাদেরকে বলবো না যে এখনই ইউজ করেন, একটু সময় নেন, চিন্তা করেন, কারণ এটাতে একটা পেইন হয়। সো এই পেইনটা যদি আপনি নিতে পারেন সেক্ষেত্রে আপনি ইউজ করবেন, আদারওয়াইজ করবেন না। আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে যেহেতু আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি, that's why আমি শেয়ার করলাম আপনাদের সাথে। Hi everyone, I am back again. So চলে আসলাম, আপনারা আমার হেয়ার দেখতে পাচ্ছেন। এগুলো মূলত আমি এতদিন ব্যবহার করেছি যেহেতু জিনিসটা, সো that's why এটাতে অনেকগুলো আমার বেবি হেয়ার হয়ে গেছে। তো আমি এটা কিভাবে ইউজ করেছি সেগুলোই আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একদম শর্ট আকারে শেয়ার করছি। So here is the derma roller. আপনারা দেখেন এখানে খেয়াল করে এটা কিন্তু সূচ আছে এটাতে, মানে একদমই সূচের মতো ধারালো। সো এটা ইউজের নিয়ম হচ্ছে উইকলি 2 টাইম ইউজ করতে পারবেন, এর বেশি ইউজ করা যাবে না। অ্যান্ড এইটা হচ্ছে আপনারা যেখানে ফাঁকা জায়গা, যেখানে আপনার চুল পড়ে একদম খালি হয়ে গেছে, সেই জায়গাগুলোতে ইউজ করবেন। অ্যান্ড আমি গত 2 মাস ধরে ব্যবহার করে দেখেন আমার বেবি হেয়ার হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখানেও আমার অনেকগুলো বেবি হেয়ার হয়েছে। সো that আপনারা এইটা একদম লাইভে আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। এর আগের কিছু ভিডিও আমি এখানে শর্টস বা ক্লিপস দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন আমার এই জায়গাগুলো পুরো ফাঁকা হয়ে গেছে এবং এই জায়গাটাও অনেক ফাঁকা হয়ে গেছিলো। সো এটা ইউজের নিয়ম হচ্ছে আপনি জাস্ট এভাবে হেয়ারগুলোকে দুই ভাগ করে আপনাকে ঠিক এইভাবে করে প্রেস করে করে অ্যাপ্লাই করতে হবে। অনেক ব্যথা। যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে আপনি যতটা পেন নিতে পারবেন অতটাই আপনি প্রেশার ক্রিয়েট করবেন। বেশি যদি প্রেশার দেন তাহলে কিন্তু ব্লাড বের হয়ে আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। That's why আপনাকে খুব কেয়ারফুলি এই ডার্মা রোলারটা ইউজ করতে হবে। Pain, beauty is pain. ঠিক এইভাবে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আমার অলরেডি অনেক পেইন করছে, ব্যথা করছে, এনিওয়ে। সো এইভাবে আমি 2 মান্থস ইউজ করেছি। অয়েলটা ইউজ করি যে এটা হচ্ছে নীলের একটা স্ট্রেটনিং অয়েল, যেটা কিনা আপনার hair growth করতে হেল্প করবে, নতুন চুল গজাতে হেল্প করবে, আপনার চুলটাকে স্ট্রেটও করতে হেল্প করবে এবং সিল্কি সফটও করে। সো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এই অয়েলটি আমি ইউজ করেছি অ্যান্ড then এটা এখন আমি আমার স্কাল্পে অ্যাপ্লাই করব। এই অয়েলটা খুবই লাইট ওয়েটের একটা অয়েল, করার পর একটা খুবই ভালো স্মেল আসবে এবং খুব একটা ভালো ঘুমও হয়। আপনি চাইলে সারা রাতও রাখতে পারেন, চাইলে আপনি 30 মিনিটসও রাখতে পারেন। আমি 30 মিনিটসের বেশি রাখি না। সো এই যে এটা আমি পুরো স্কাল্পে যেই যেই জায়গাগুলোতে আমি ডার্মা রোলারটা অ্যাপ্লাই করেছি ওই জায়গাগুলোতে দিয়ে দিচ্ছি। অ্যান্ড এটা আমি ঠিক এইভাবে মাসাজ করে নিব। দেখেন আমি derma roller যেই জায়গাগুলোতে ইউজ করেছি সেই জায়গাগুলো রেড কালার হয়ে গেছে। So it's a therapy R treatment, like laser ট্রিটমেন্টের মতো। এটাতে আমি এত ভালো একটা উপকার পেয়েছি, এত ভালো একটা রেজাল্ট আসছে, এটা আসলে অকল্পনীয়। সো আমি 30 মিনিটসের বেশি রাখি না হেয়ারে অয়েলটা, অ্যান্ড then process হতে আমি সময় দিই। তো আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, এটাতে আসলে উপকার হবে। একটু পেইনফুল। সো আমি প্রথমেই বলেছি যে beauty is pain, so that আপনাদেরকে ওটা যদি মেনে আপনারা যদি ইউজ করতে পারেন দেন ইউজ করতে পারেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। সো আবার বলবো, ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching, tata.